আসসালামু আলাইকুম। কোনো প্রকার ঔষধ ছাড়াই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব, কিন্তু কিভাবে? ঔষধ ছাড়াই খাদ্যের মাধ্যমেও রোগ থেকে মুক্তি পাওয়া যায়। যেমন এই যে একটি খাবার, বৈজ্ঞানিক ভাষায় এই খাবারটির নাম দিয়েছে সুপারফ্রুট। মূলত এটার নাম হয়েছে চিয়া সিড বা চিয়া বীজ। এই চিয়া বীজে কি আছে, খেলে কি হয়? এই চিয়া বীজে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে এবং ঔষধি গুণে ভরপুর এই চিয়া সিড। আরও রয়েছে calcium, vitamin C, potassium, magnesium, antioxidant, omega থ্রির মতো ভিটামিন ও ঔষধি গুণ রয়েছে এই চিয়া সিডে। এই চিয়া সিডটা মানব দেহে কিভাবে কাজ করে? যেমন ডায়াবেটিস, যাদের টাইপ টু ডায়াবেটিস হয়েছে তাদের জন্য এই চিয়া সিড খুবই হেল্পফুল। এটা রক্তের শর্করা পুষ্টির পরিমাণ মেটাকে নিয়ন্ত্রণে রাখে, যার জন্য ডায়াবেটিস বাড়তে পারে না। ডায়াবেটিস কিন্তু কোনো রোগ নয়, ডায়াবেটিস কিন্তু আমাদের শরীরে একটি প্রয়োজনীয় জিনিস, কিন্তু এটা যখন সুগার লেভেল বেড়ে যায়, মাত্রা বেড়ে যায়, তখন আমরা ডায়াবেটিস বলি। এই চিয়া সিড এটাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাহলে এটা যদি আপনাকে নিয়ন্ত্রণ রাখে ডায়াবেটিস, তাহলে আপনার ডায়াবেটিস থাকলো না বা ডায়াবেটিস নাই। এছাড়াও আজকাল কমন যে একটা রোগ, হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ। চেম্বারে প্রায়ই এই হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপের প্রেশারের রোগী আসে। এই রোগী এখন অ্যাভেলেবেল। তো এই চিয়া সিড এটা কিভাবে কাজ করে? চিয়া সিড এটা কাজ করে, এর মধ্যে রয়েছে ওমেগা থ্রি এবং পটাশিয়াম। এই ওমেগা থ্রি এবং পটাশিয়াম উচ্চ রক্তচাপ এবং টেনশনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই আমরা এই চিয়া সিড নিয়মিত খাই। নিয়মিত চিয়া সিড খেলে অনেকগুলো রোগেরই কাজ করে, বিশেষ করে যাদের ডায়াবেটিস, যাদের হাই প্রেশার, যারা মেদ ভুঁড়ি, যারা ভুঁড়ি কমাইতে চান, তাদের জন্য খুবই জরুরি এই জিনিসটা। এটা খেলে ক্ষুধাকে কন্ট্রোল রাখে, এক গ্লাস চিয়া সিড একদিনের শক্তির জন্য যথেষ্ট। তাহলে আপনারা এই চিয়া সিডটি খাবেন। এই চিয়া সিডটি প্যারেন্টস ফুডের ফুডের এই চিয়া সিডটি খুবই চকচকে এবং পরিষ্কার এবং উন্নত মানের। এটা যদি আপনারা সংগ্রহ করতে চান, এই প্যারেন্টস ফুডের পেজে আপনারা নক করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।